আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি ভিডিওতে। তো দুই হাজার পঁচিশ সালে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা গাজীপুর জেলায় অনুষ্ঠিত হলো। এটি শুরু হয়েছে সাতই আগস্ট থেকে, থাকবে হলো বিশ আগস্ট পর্যন্ত। তবে এর সময়সীমা কিছুটা বর্ধিত হতে পারে। বৃক্ষ মেলা উপলক্ষে মেলায় প্রতিদিনই বিভিন্ন ধরনের মানুষ আসা যাওয়া করছেন এবং আমি যেটা খেয়াল করলাম যে শিক্ষার্থীদের মধ্যে বেশ একটা উৎসাহ আছে এই বৃক্ষরোপণের। সেটা খুবই ভালো এবং পজিটিভ একটা সাইড আমি বলতে পারবো, কারণ এখন সবাই এই বৃক্ষর প্রতি আর কি খুব বেশি মায়াদয় নেই বলা যায়। বাট ছাদ বাগান বিশেষ করে অনেকের আর কি একটা শখ থাকে গাছ লাগানোর, তো সেখান থেকে আর কি বলা যায় যে এই মেলায় আসা, কারণ শহরকেন্দ্রিক মানুষের তো আর গাছ লাগানোর অত বেশি জায়গা নেই, তো গ্রামেই হয়তো গাছপালা কিনে গিয়ে অনেকেই লাগায়। তো এই বৃক্ষরোপণ মেলা যে শুরু হয়েছে, এই মেলায় কৃষি উন্নয়ন কর্পোরেশন সরকারি যে নার্সারিটা সেটা এসেছে, বাট তাদের গাছের যে ইয়াটা মানে কোয়ালিটি খুবই কম।
এটা কত এগুলো?
আর এপাশে ব্র্যাক নার্সারিও আছে, তো ব্র্যাক নার্সারির প্রাইস তো মোটামুটি সব নার্সারিতেই সেম, কিন্তু কৃষি উন্নয়ন কর্পোরেশন তারা যে গাছের দাম বাড়িয়ে দিবে সেটা আমি কখনো আশা করি নাই।
কি কালার? সাদা না? সব গাছেরই বেশ দাম। ব্র্যাকের নার্সারি আসছে এখানে,
আর বিশেষ করে গাছের দাম একই আছে কিছু, বাট দুই একটা গাছের দাম চেঞ্জ হয়েছে।
ব্র্যাকের যে গাজীপুরের যে নার্সারি আছে সেটার আমি একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। হলো ব্র্যাক নার্সারি।
এর মধ্যে বিশেষ করে আমি বলবো যে লটকন গাছ, একদম ছোট ছোট গাছ, বলা যায় যে হাফ ফিট গাছ, সেটা তারা দেড়শো টাকা বিক্রি করতেছে।
এখানে ভালো ভালো গাছগুলো আছে ব্র্যাকের গুলো থেকে আপনারা সাইজ চাইলে হয় মানে সঠিক জাত নিতে পারবেন।
তো ঠিক আছে, গাছের দাম তারা জাত অনুযায়ী গাছের দাম নেয়, বাট কয়েকটা গাছের দাম দেখলাম আমি মানে বৃদ্ধি পাইছে, বিশেষ করে যেগুলো বৃক্ষ মেলায় দেখে আসছি ওগুলো থেকেও বৃদ্ধি পাইছে।
গাছের দাম বেশি বলতে মেলা মধ্যে আপনারা জানেন গাছের দাম আছে।
আর মোটামুটি অনেক নার্সারি আসছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তবে আমি সাজেস্ট করব যে গাছ যদি আপনারা কিনতে চান তাহলে মেলার শেষের দিকে কেনাটা হয়তো ভালো হবে। আর মোটামুটি ভালো নার্সারি আসছে, আপনারা গিয়ে ঘুরে দেখে আসতে পারেন, হয়তো একটা সুন্দর সময় কাটবে।
এটা কি আপনাদের?
গাছপালার মধ্যে গেলে নিজেদের মনও ভালো হয়ে যায়।
এই গাছ
আর আপনার ফ্যামিলি বাচ্চা যদি থাকে তারা তাদের নিয়ে যাবেন।
দাম তো এই
আর যদি আপনি ইয়াং হন বা শিক্ষার্থী ছোট বা ছোট ভাই বোন হন তাহলে আমি অবশ্যই বলবো যে যান, ঘুরে আসেন, খুবই ভালো লাগবে। আর এখানে যদি যান বিভিন্ন ধরনের গাছপালাও দেখতে পারবেন, যাতে করে আপনার জ্ঞান আহরণ হবে এবং প্রকৃতির প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হবে। সো সবাইকে বৃক্ষমেলায় যাওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। ভিডিওটি আশা করি উপভোগ করেছেন এবং আপনাদের হয়তো খুবই সুন্দর একটা সময় কাটবে যদি আপনারা এখানে আসেন।
তো আসা হবে না।
আর ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। হয়তো এই ভিডিওতে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, কারণ আমি ওরকমভাবে ভিডিওটা করতে পারি নাই যেভাবে করতে চাইছিলাম। আমার সময় খুবই স্বল্পতা ছিল, ব্যস্ততার মধ্যে তাও করার চেষ্টা করেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।